অবুঝ পাড়ার বাড়ি। লেখিকা হুমায়রা। পর্ব চার। সকালে খলিল সাহেবের দয়ায় অহনার খাবার জুটলেও বেলা গড়াতেই নিজের রূপে ফিরল ফরিদা। অহনা ঘর থেকে শুনল কাউকে গরম গলায় বলছে, তোর আর আশা লাগবে না, নতুন লোক পেয়েছি। ওপাশের ধীর গলার স্বর তার কান পর্যন্ত না আসলেও ফরিদার আবার গলা শোনা গেল, না মানে না, জোর করে থাকলে কি বিনা বেতনে কাজ করবি? টাকার বেলায় তো এক চুল ছাড় নাই, তাহলে জোর করছিস কোন সাহসে? তারপরই দরজা বন্ধ করার শব্দ শোনা গেল। এত জোরে বন্ধ করা হয়েছে যে সেই আওয়াজে কেঁপে উঠল অহনা। ভয়ে নিজেকে গুটিয়ে ফেলল। পরমুহূর্তেই তার ঘরের দরজা খুলে রণমূর্তি ধারণ করে ভেতরে এলো ফরিদা। আগুন চোখে আগে পুরো ঘর দেখল। সব ঝেড়ে পুছে বাসযোগ্য করা হয়েছে। অচল বাক্সগুলো সুন্দর করে গুছিয়ে রাখায় জায়গা অনেক বের হয়েছে। ভাঙা শোকেস পরিষ্কার করে তার দেয়া কাপড় ভাঁজ করে গুছিয়ে রাখা। এসব দেখে আরও কপাল কুঁচকাল ফরিদা। অহনার দিকে ফিরে গর্জে উঠে বলল, এসব রংঠং করতে মন চাইলে বাড়ির বাইরে গিয়ে করবে। এ বাড়িতে থাকতে হলে খেটে খেতে হবে। মাগনা খাবার দেই না আমি। ফরিদার গর্জনে অহনার বুক ভয়ে ধুকপুক করতে লাগল। শুকনো ঠোঁট জিভ দিয়ে ভিজিয়ে বলল, কি করতে হবে? ফরিদা মুখ বেঁকিয়ে দাঁত কিরমিরিয়ে বলল, মহারানীর বাইরে পদার্পণ ঘটলে তবে না দেখতে পাবেন কি কি করতে হবে। অহনাস্টান উঠে দাঁড়াল। তক্ষুনি ফরিদার নজর খাটের পাশে জড়ো করে রাখা সকালের প্লেট আর গ্লাসের দিকে গেল। রাগে অগ্নিশর্মা হয়ে বলল, ওগুলো কি বাপের বাড়িতে পাঠানোর ধান্দায় আছো? ফকিরের বংশ থেকে এসেছ নাকি চোরের বংশ থেকে? অপমানে অহনার চোখে পানি চলে আসল। কোনোমতে মাথা দুই পাশে নাড়িয়ে প্লেট গ্লাস হাতে তুলে নিল। তার পরিবার যথেষ্ট ভালো, সচ্ছল আর শিক্ষিত ছিল। বাবার ক্যান্সারের চিকিৎসায় সব চলে না গেলে আজ এখানে থাকত না সে। হয়তো কলেজ পাশ করে কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিত। তখন এখানে অপমানিত হতে হতো না। মন চাইল এগুলো সামনের মানুষটাকে জানিয়ে দিক সে, কিন্তু জানাতে পারল না। কবেই বা কাকে মনের কথা জানাতে পেরেছে সে? বাবা বলতো, আমার মেয়েটার যে কি হবে কি হবে দেখার জন্য আজ বাবা নেই। আর নেই জন্যই বোধহয় কিছু হচ্ছে তার সাথে। ঘরের কাজ করতে খুব কষ্ট হয়েছে তার। নিজের বাড়িতে রান্না ছাড়া আর কিছুই কোনোদিন করতে হয়নি। রান্নাও শখের বসে করত। বাবা মারা যাওয়ার পর নানা বাড়িতে তার ভাগে রান্নার দায়িত্বটাই পড়েছিল, কারণ ভালো রান্নার সুখ্যাতি তার ঝুলিতে ছিল। তখন রান্নার চাপে অন্যদিকে নজর দেওয়ার সময় হয়নি। যৌথ ফ্যামিলির তিন বেলার কয়েক পদের রান্না, তার উপর সাহায্যেরও কেউ ছিল না। এই কয়েক মাসে আর কিছু না হলেও রান্নায় পাকা হয়ে উঠেছে। কিন্তু ওই যে আর কিছু আর কিছু করতে অনেক সময় লেগে গেল। এক ঘর ঝাড় দেওয়ার পর একটু বিরতি দিয়ে আরেক ঘর ঝাড় দিল।
ভারী ঝাঁটা হাতে দিয়ে ঝাড় দিতে গিয়ে কবজি ব্যথা হয়ে গেল। সেই কাজ শেষ হলে রান্নাঘরের এটো থালাবাসন পরে রইল। সকালের থালাবাসন মাজতে মাজতে দুপুর প্রায় হয়ে এল। ভেতর ঘর থেকে চেঁচিয়ে উঠল ফরিদা, ওই রকম খুঁটে খুঁটে কাজ করলে বাইরের দরজা খোলা আছে, যেতে পারেন আপনি। ফরিদার কথার বানে অহনার চোখের পানি থালা বাসন ধোয়ার নোংরা পানির সাথে মিশে চলে গেল। দ্রুত হাতে বাসন মেজে সাজিয়ে রেখে রান্নার কাজে হাত লাগাল। বিয়ের পরের প্রথম রসুই অহনার। সে হোক বিয়েটা কেউ মানেনি বা হোক বউ হিসেবে রান্নার দায়িত্ব দেওয়া হয়নি, কিন্তু মনে প্রাণে তো নিজেকে বাড়ির বউ বলেই মেনে নিয়েছে। স্বামী তাকে না মানলেও সে তো মানে। বাঙালি রমণীদের বিয়ের সাথে সাথে স্বামীর প্রতি এক অবাধ্য টান অনুভব করে বলেই শুনেছে সে, এখন সেই টান সেও অনুভব করছে। মানুষটা তার হাতের রান্না খাবে ভেবেই উৎসাহ দ্বিগুণ তিনগুণ বেড়ে যাচ্ছে। মাছ কাটল, সবজি কাটল, মরিচ পেঁয়াজ সব কেটে চুলা ধরিয়ে হাঁড়ি চড়াল। আর সেই আগুনেই গলতে লাগল তার সব অভিমান। সারাদিন বাইরে বাইরে থেকে বাড়ি ফিরে খেতে বসল সাদিক। রুই মাছ ভুনা, লাল শাক, আলু ভাজি আর মিষ্টি কুমড়া ভর্তা। মেনু দেখেই কপাল কুঁচকাল সে। তার বাড়িতে আজ পর্যন্ত আলু ভাজি আর মাছ একসাথে রান্না হয়নি। তাহলে আজ কেন? মাকে জিজ্ঞাসা করার আগেই অহনা ডালের বাটি নিয়ে ছুটে এল। সব গোছালেও ডাল দিতে ভুলে গেছে। ওকে দেখেই সাদিক ঠান্ডা স্বরে বলল, আজকের রান্না কে করেছে মা? ফরিদা বেজার মুখে বলল, কে আর করবে, তোর বউ করেছে। আমি কি অত পারি? কথা শেষ করার আগেই ভাঙচুর হয়ে গেল। টেবিলের কোনো খাবারই আর টেবিলে থাকল না। তাদের অবস্থান হল মেঝেতে গড়াগড়ি অবস্থায়। ফরিদা চমকে চেয়ার থেকে উঠে গেল। অহনা রান্নাঘরের দরজার আড়ালে দাঁড়িয়ে কাঁপতে লাগল। সাদিক গর্জে উঠে বলল, যাকে দেখলেই ঘৃণা লাগে তাকে রান্নাঘরে অ্যালাউ করেছ কেন? ওর হাতের রান্না রাস্তার কুকুর বিড়ালও থুতু ফেলে চলে যাবে। অহনা শক্ত হাতে দরজার কপাট চেপে নিজেকে সামলাল। ইচ্ছে হল নিজের হাত দুটো কেটে শরীর থেকে আলাদা করে ফেলুক। জার্নির ক্লান্তিতে এসেই ঘুমিয়ে পড়েছিল সাদিক। উঠল রাত আটটায়। উঠে চোখ ডলতে ডলতে বাইরে এসে দেখে সকালের সেই পিচ্চি ছেলেটা পা ছড়িয়ে নিজের ছোট টেবিলের উপর খাতা রেখে ঝুঁকে কিছু করছে। আগ্রহ হল তার। ধীর পায়ে হেঁটে কাছে গিয়ে ঝুঁকে দেখল বাচ্চাটা আর্ট করছে। একটা হলুদ রঙের বাড়ি, সামনে পিচ থাকা রাস্তা আর একটা গাড়ি, ঠিক ওর গাড়ির মতোই গাড়ি। আঁকানো এখনও শেষ হয়নি। সাদিক মুগ্ধ হয়ে গেল। বাচ্চাটা অনেক ভালো আর্ট করে। আগ্রহ বশত পিছন থেকেই বলে উঠল, এই বাড়িতে কে থাকবে? মাহাদি চমকে উঠে পেছনে তাকাতেই সাদিকও চমকে উঠল। ছেলেটা একদম ওর মতো দেখতে। চোখ, নাক, ঠোঁট সব কপি। সাদিক অনেকক্ষণ পর্যবেক্ষণ করল।
এমনকি মাহাদি মাথা ঘুরিয়ে নিলে ওর সামনে বসে ওকে দেখতে লাগল। এমন ব্যবহারে তক্ত বিরক্ত হয়ে নিজের রং পেন্সিল সব গোছাতে লাগল মাহাদি। সাদিক বিস্মিত স্বরে বলল, তুমি আমার নাক চুরি করেছ কেন? মাহাদি গোছানো বাদ দিয়ে অবাক হয়ে ওর দিকে তাকাল। এই ছোট ছোট চোখের বারবার পলক ফেলা সাদিককে আরও বিভ্রান্ত করে ফেল। সাদিকও ওর মতো পলক ফেলে নিজের চোখ দেখিয়ে বলল, এই দেখো, চোখও সেম। মাহাদি বিরক্ত হয়ে বিড়বিড় করে কিছু বলে নিজের জিনিসপত্র নিয়ে ঘরে চলে গেল। সাদিক অবাক হয়ে দেখল, ছেলেটা ওর ছোট ছোট হাত দিয়ে শক্তি প্রয়োগ করে একদম মুখের উপর খট করে দরজা বন্ধ করে দিল। বিস্মিত হয়ে দুইবার পলক ফেলে সত্যতা যাচাই করতে চাইল। ঘটনা সত্য বুঝেই চোখ ছোট ছোট করে উঠে ঘরে চলে গেল। অপমানটা বেশ বড়ই ছিল, বলা চলে ডেকে এনে অপমান। ঘর থেকে আবার বের হল ঠিক মাহাদির খাওয়ার সময়। খাওয়ার ব্যবস্থা হয়েছে বসার ঘরের মেঝেতে। অহনা ছেলেকে পাশে বসিয়ে টিভি দেখাতে দেখাতে খাওয়াচ্ছিল। সাদিক গিয়ে অহনার পাশে ঘেঁষে বসে পড়ল। তাকে অহনার পাশে বসতে দেখে গাল ফুলাল মাহাদি। নিজের বসার জায়গা থেকে উঠে মায়ের কোলে জায়গা করে বসে পড়ল। অহনা এক হাতে ধরতেই জড়িয়ে ধরল মাকে। অহনা বিচলিত স্বরে বলল, এভাবে কোলে থাকলে কিভাবে খাইয়ে দেব বাবা? মাহাদি মাথা নেড়ে আরও জাপটে ধরল। সাদিক ভ্রু বাঁকিয়ে দেখল, হলুদ টি-শার্ট পরা বাচ্চাটা পারলে একদম মায়ের সাথে মিশে যায়। খানিক বিরক্ত গলায় বলল, ছেলেকে এমন কোলে কোলে মানুষ করলে ভবিষ্যতে আর দেখতে হবে না। সাদিকের কথার টোন মাহাদির মোটেও ভালো লাগেনি। অহনা পাত্তা না দিলেও সে মায়ের বুকে মাথা রেখে মুখ ঘুরিয়ে রাগী দৃষ্টিতে তার দিকে তাকাল। সাদিকের ইচ্ছে হল তার মতো দেখতে এই বাচ্চাটার রাগী মুখের সুন্দর নাকটা টেনে দিক। লোভ সংবরণ করতে না পেরে সত্যি সত্যি নাক টেনে দিতেই তারকস্বরে কেঁদে উঠল মাহাদি। হকচকিয়ে গেল সাদিক। অহনা চমকে উঠে বিচলিত স্বরে বলল, কি হয়েছে বাবা? কাঁদছ কেন? মাহাদি কাঁদতে কাঁদতে একবার নিজের নাক আরেকবার সাদিককে আঙুলের ইশারায় দেখাল। অহনা কিছু না বুঝলেও সাদিক বুঝে কেসে উঠে প্রসঙ্গ পাল্টাতে সামনের খিচুড়ির বাটি দেখিয়ে বলল, খিচুড়ি ছাড়া আর কিছু নেই? খিচুড়ি তার খুব একটা পছন্দের না। অহনা ছেলের জন্য আর তার জন্য পাতলা খিচুড়ি করেছে, তাই তাড়াহুড়ো করে বলল, এটা খাবেন না। সাদিক কপাল কুঁচকে বলল, কেন? এটা কি খাবার না? এটা আমি রান্না করেছি। একটু অপেক্ষা করুন, ওকে আগে খাইয়ে নেই, তারপর আপনার খাবার গরম করে আনছি। একটু আস্তে করে উত্তর দিয়ে খাবার খাওয়াতে মনোযোগ দিল সে। এমন ভাব করতে লাগল যেন এই জগতে সে আর তার ছেলে ছাড়া আর কেউই নেই। সাদিকের রাগ হল। তাকে ডেকে এনে মাছেলে আচ্ছামতো অপমান করা শুরু করেছে। রাগে জেদ দেখিয়ে বলল, না, আমার ভীষণ খিদে পেয়েছে, তাড়াতাড়ি যাও। অহনা চোখ বুজে শ্বাস ফেলে নরম গলায় ছেলেকে বলল, আব্বু, তুমি একটু বসো, আমি বাবার খাবার নিয়ে আসছি। মাহাদি গাল ফুলিয়ে মাথা হেলিয়ে সায় জানাল। সাদিক ঘাড় বেঁকিয়ে অহনার যাওয়া দেখল। ও যেতেই মাহাদির দিকে ঘুরে বসে চোখ ছোট ছোট করে বলল, তুমি আমাকে পছন্দ করনি কেন? আমি কি তোমাকে মেরেছি? আমাদের তো আগে দেখাই হয়নি। আর তখন আমার মুখের উপর দরজা কেন বন্ধ করলে? সাদিক রীতিমতো জেরা শুরু করল। মাহাদি উত্তর না দিয়ে নাক ফুলিয়ে রাগ দেখিয়ে ছোট ছোট হাত দিয়ে চামচ ধরে নিজের পাতলা খিচুড়ি খেতে লাগল। সাদিক কপাল কুঁচকে কিছুক্ষণ ওর কান দেখে হাত থেকে চামচ কেড়ে নিয়ে বলল, দেখি তোমার মা কেমন রান্না করেছে। বলেই দুই চামচ খিচুড়ি মুখে পুরে দিল। মাহাদি কিছু বলতে না পেরে ঠোঁট উল্টে কান্নার প্রস্তুতি নিতেই সাদিক আঙুল তুলে সতর্ক করে বলল, খবরদার কান্না করবে না, কান্না করলে নিশিভূত ধরে নিয়ে যাবে। মাহাদি কান্না গিলে চোখ পিটপিট করে কৌতূহলী গলায় বলল, কেন? সাদিকের খুব ভালো লাগল। এই আদুরে ছেলেটা প্রথমবারের মতো তার সাথে কথা বলছে। নিজেকে সামলে বলল, কারণ যে বাচ্চারা কান্না করে সেই বাচ্চাদের নিশিভূত দেখতে পারে না। তুমি নিশিভূত দেখেছ? মাহাদি মাথা নাড়ল। সাদিকের আবার খুব ভালো লাগল। খুব আদুরে গলায় বলল, নিশিভূত দেখতে ইয়া বড়। ওর ইয়া বড় কান, ইয়া বড় নাক, ইয়া বড় চুল, ইয়া বড় দাঁত। যখন কথা বলে তখন মুখ দিয়ে রক্ত বের হয়। খায় শুধু বাচ্চাদের হাড্ডিগুড্ডি। তাহলে কি তোমার মতো দেখতে? মাহাদি চোখ পিটপিট করে নিরীহ গলায় প্রশ্ন করতেই সাদিকের আর ওকে আদুরে লাগল না। উত্তর না দিয়ে থমথমে মুখে খিচুড়ির প্লেট নিজের দিকে টেনে পুরো খিচুড়ি শেষ করে ফেল। মাহাদি সেদিকে তাকিয়ে রইল শুধু। কান্না এখন শুধু মায়ের অপেক্ষায়। অহনা এলো খানিক পরেই। ওকে দেখেই মাহাদি ঠোঁট ফুলিয়ে ফেল। সাদিক চোখ গরম করে কিছু বলার আগেই তারকস্বরে কান্না শুরু হয়ে গেল। সাদিক কানে আঙুল গুজে ইশারায় নিজের খাওয়া হয়ে গেছে বুঝিয়ে ঘরে গিয়ে আগে দরজা বন্ধ করে কান্নার আওয়াজ কমাল। অহনা অসহায়ের মতো ছেলের কান্না বন্ধ করতে লাগল আর খাবারের দিকে তাকিয়ে রইল। ছেলের খাবারে ভাগ বসানোর কি খুব দরকার ছিল? চলবে।